আসলে আমরা এখন বর্তমানে চলে আসছি ফুরফাক্কন, যেটা ফজিরা সিটির মধ্যে পড়ছে। একটু জুম দিয়ে দেখাইতেছি। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই তো চলে আসছি, চলে আসছি। বর্তমানে ক্লিয়ার দেখা যাইতেছে একদম। এটা হলো আপনার ফজিরা সিটি। এটা ফজিরার একটা ছোট ধরনের সিটি। এটা বিশাল সিটি। এটা আসলে ছোট ধরনের সিটি না। এটা দেখেন, এটা বড় পাহাড় থেকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা কি সুন্দর সিটি। আর এদিকে আছে সবগুলো পাহাড় কা পাহাড়, সব পাহাড় এগুলো। আর এটা হলো গাড়ির পার্কিং।